আসসালামু আলাইকুম guys, it's me Shawon and welcome to my another vlog video। তো তোমরা আছো এই যে শাওন ব্লগের সাথে, আর আমিও তোমাদের সাথে আছি। তো আজকে আমার পরীক্ষা শেষ, আর ভাবলাম তোমাদের জন্য একটা ভিডিও বানাতে বসে পড়ি। তো আজকে হচ্ছে এগারো তারিখ, আর হ্যাঁ এই ভিডিওটা শুট হচ্ছে এগারো তারিখে। ভিডিওটা ছাড়তে মনে হয় আমার দুই থেকে তিন দিন সময় লাগবে, বা একদিনও হয়ে যাবে। তোমাদের জন্য একটা এডিট করব। আর হ্যাঁ, এখন থেকে কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড দিব। আর হ্যাঁ, আমার সাবস্ক্রাইবার তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি ভাবছিলাম যে তোমরা এক হাজার সাবস্ক্রাইব বানাতে তোমাদের অনেক সময় লাগবে, কিন্তু হ্যাঁ তোমরা তিন হাজার সাবস্ক্রাইব করে দিয়েছো। তো তো আমি এত তাড়াতাড়ি কীভাবে ইউটিউবের সফলতা পেলাম, তাই থাকছে আজকের ভিডিও। তো তো যেখানে আসো সেখানেই বসে পারো, ভিডিও শুরু করতেছি, let's go বলি। তো আমার নাম শাওন, মোহাম্মদ শাওন ইসলাম। তো আমি এই চ্যানেলে ছয় মাস যাবৎ ভিডিও করতেছি। তো আমার এই ইউটিউবের পিছে আমি এবং আমার ভাই জড়িত। আমার ভাই ক্যামেরাম্যান এবং আমি এক আমি তোমাদের সামনে ভিডিও বানাই। অনেক সময় আমি নিজেই একা একা ক্যামেরা ধরি, কারণ ভাইয়ের সময় পায় না। তো তোমাদের জন্য অনেক কষ্ট করে ভ্লগ বানাই। একটু খারাপটা বলে তোমরা আমাকে ভুল বুঝিও না, সাপোর্ট করিও। তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, এভরিথিং। আমি এখন চেষ্টা করতেছি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও এবং কন্টেন্ট উপহার দেওয়ার। তো তার জন্য তোমরা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যেন আমাকে আরও তোমাদের ভিডিও দেখতে ইচ্ছে করে। আর হ্যাঁ, তোমরাও আমাকে অনেক ভালোবাসা দিবা, যেন আমি খুব তাড়াতাড়ি সফলতা পাই। তো আজকে আমার তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তিন হাজারের বেশি হয়েছে, তিন হাজার প্লাস বলতে পারো, সাড়ে তিন হাজারের মতো। তো আমি তার জন্য এখন অনেক খুশি। তো তাই তোমাদের জন্য পরীক্ষাটা শেষ করে এগারো তারিখই আমি ভিডিও বানাতে বসে পড়েছি। তো আমি তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তাও তোমরা লাইক করো না লং ভিডিওতে। তো তোমরা শর্ট ভিডিওতে যেরকম সাপোর্ট করো, তাই সেরকম করে লং ভিডিওতেও সাপোর্ট করো। আর এই আজকে ভিডিওটা দেখতে বুঝতে পারবে আমার এই ইউটিউবের জার্নিটা। আমার ইউটিউবে এই জুন মাসে দুই হাজার চব্বিশ সালে আমি জয়েন করেছিলাম। প্রথম প্রথম ভালো ভিউজ আসতো না, আমিও খুব চিন্তিত থাকতাম। আমি একসময় সবাই বলতেছিল যে তুমি ইউটিউব ছেড়ে দাও, কিন্তু আমি তাও একটা একটা ভাইয়ের ভিডিও দেখার পর আমি আরও মোটিভেশন পেয়েছিলাম, যার কারণে এতদিন তোমাদের জন্য ভিডিও বানাইতেছি। আর এই আস্তে আস্তে আমি সফলতা পাইতেছি। আমার একটা স্বপ্ন আছে আমার এই চ্যানেলে হান্ড্রেড কে সাবস্ক্রাইব হবে, তার জন্য তোমরা সাবস্ক্রাইব করবা বেশি বেশি। আর হ্যাঁ, আমাদের আমাকে উৎসাহ দিবা যে আমি যেন আরও নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করি। তো ভিডিওটা ভুল ত্রুটি হলে মাফ করে দিবা, আগে থাকতেই বলে দিচ্ছি। সবাই সাপোর্ট করবা, যেহেতু আমি এখনো নতুন, তোমাদের জন্য ভ্লগ বানাচ্ছি।
তো সেই মাইকটি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এই কিছুদিন আগে নষ্ট হয়ে গেছে, যার জন্য এখন মাইক ছাড়াই ভিডিও করতেছি। আর একটা এক্সট্রা আছে যেটা থেকে এখনও আমি ভিডিও করতেছি। এই এটা নিয়েছিল আমার কাছ থেকে সাড়ে চারশো টাকা। তো এই দুইটা জিনিস দিয়েই আমি এত দূর এসেছি এই ব্লগ চ্যানেলটি। এখনও তেমন দশ হাজার সাবস্ক্রাইবার হয়নি, ভাবতেছো যে দশ হাজার সাবস্ক্রাইবার নেই এগুলো বলতেছি কেন, কিন্তু আমার কাছে যে তিন হাজার সাবস্ক্রাইবার হয়েছে এটাই আমার কাছে অনেক। আমার আগেও একটা চ্যানেল ছিল, সেটাও আমি কাজ করতাম, সেটা ভালো ভিউজ হওয়ার পর আস্তে আস্তে আমি ওটা কিছু সমস্যার কারণে বিক্রি করে দিই। তো এই চ্যানেলটা আমার স্বপ্ন আছে এটা একশোকে সাবস্ক্রাইব করবো, তার জন্য তোমরা সাবস্ক্রাইব করো আর আমাকে ভালোবাসা দাও। ইনশাল্লাহ আমি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও উপহার দেবো। আর এই সামনে খুব তাড়াতাড়ি আবার ভালো ভিডিও হবে, যেহেতু পরীক্ষা শেষ তাই আবার নতুন নতুন ভিডিও আসবে। তো তার জন্য তোমরা সব ভিডিওতে লাইক কমেন্ট এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। তো এখন আমি বলবো আমি কোন মোবাইল দিয়ে ভিডিও বানাই। আমার মোবাইলটি হলো Oppo A thirty eight। এই মোবাইলটি এই মোবাইলটির র্যাম হচ্ছে ছয় জিবি এবং একশো আঠাইশ স্টোরেজ। এই মোবাইলটি আমি কিনেছিলাম ষোলো হাজার টাকা দিয়ে। আর হ্যাঁ, আমার নিজের পরিশ্রমের টাকা দিয়ে এই মোবাইলটা কেনা হয়েছিল। তো এটা দিয়েই আমার এই ইউটিউবিং চ্যানেলের যাত্রা শুরু হয়েছে। দেখি যদি একশো কে সাবস্ক্রাইব হয় তাহলে এই মোবাইলটা দিয়ে একটি আমি ভিডিও বানাবো। তো এখন আমি এই মোবাইল দিয়ে ভিডিও বানাইতেছি। তো তোমরা যদি চাও যে এই মোবাইল দিয়ে তোমরা ভিডিও বানাবে তো মোবাইল দিয়ে ভিডিও বানাতে পারো, কোনো সমস্যা নেই। আর তোমরা যদি ভাবে থাকো যে আমি কী নিয়ে বানাবো ইউটিউবে ভিডিও, ব্লগ করবো নাকি গেমিং ভিডিও বানাবো নাকি কোনো টেক চ্যানেলের মতো টেক রিভিউ করব, তো আমি বলতে চাই টেক রিভিউ করতে কিন্তু অনেক অনেক কিছুর প্রয়োজন হয় এবং অনেক এক এডিট মিডিট করতে হয়। এডিটের জন্য অনেক কি এই আস্তে আস্তে এই টেক চ্যানেল। আর যদি তোমরা চাও যে ভালো অনেক সময় দিতে পারবে তাহলে তোমরা টেক চ্যানেল খুলতে পারো। তো আমি ব্লগের ক্ষেত্রে বলবো যে আমি ব্লগে বেশি একটা ভিডিও দিতে পারি না, আর হ্যাঁ ভিডিও কিন্তু তেমন একটা ভালো হয় না, তাও আমারকে অনেক মানুষ ভালোবাসা দিতেছে, যার কারণে আজ আমি তিন হাজার একটা পরিবার হয়ে গেছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দশটা ফ্যামিলি তোমরা উপহার দিবে, তার জন্য তোমরা সাবস্ক্রাইব করিও আর এই শাওন ভাইয়ের সাথে থাকিও। তো আমি যেহেতু ছোট তার জন্য তার জন্য তোমাদের কাছে মনে হচ্ছে এত ছোট বয়সে কি জন্য ইউটিউবিং করতেছি। তো ইউটিউবিং করতে বয়স এর প্রয়োজন হয় না, যদি তোমার এই ব্রেনটা যদি ঠিক রেখে যদি ভিডিও বানাতে পারো তাহলে তুমি ইউটিউবে সফলতা পাবে। আরে ইউটিউবে কিন্তু অনেকেই ছোট থেকেই ভিডিও বানাতেছে, যেমন রাকিব হোসেন, আর এস প্রাইম চৌধুরী, রাফসান ছোট ভাই, তারপর তৌহিদ আফ্রিদি ভাই, তারাও কিন্তু ছোট থেকে শুরু করেছে। তো সব কাজই ছোট থেকে বড় হতে হয়। তো আমিও ছোট থেকে চেষ্টা করতেছি তোমাদের জন্য ভিডিও বানানোর। একটা ভিডিও এডিট করতে আমার কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা লেগে যায় তোমাদের জন্য ভিডিও বানাতে। তারপরে তোমরা ভালো মতো না দেখি কমেন্ট করে ফেলো যে ভিডিও সুন্দর হয়নি, ভিডিও ক্যামেরা হচ্ছে। যেহেতু প্রথম প্রথম ভিডিও বানাবে এই তো এরকম সমস্যা হবেই, তো তার জন্য এই কথা কানে না দিয়ে তোমরা ভিডিও বানাতে থাকো। মানুষের কথা কানে নিলে তুমি এগোতে পারবে না, জীবনে এগাতে হলে মানুষের কথা ছেড়ে দিতে হবে। তো তার জন্য তোমরা নিজেদের মতো ভিডিও বানানোর চেষ্টা করো, ইনশাল্লাহ একদিন নিজেদের মতোই সফলতা পাবে। আর হ্যাঁ, আমি এত সাবস্ক্রাইব করেছি, আমি এখন শর্টসে একটু ভালো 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 মানে অনেক আছে না, মানে চ্যালেঞ্জিং ভিডিও, আমার মুখ ফেস দেখায় না, তারপরও অনেক ভালো ভিউজ হয়, পনেরো ষোলো কে ভিউজ এবং লাইকও পড়ে দুই তিন কে মতো। তো এই কদিন পরীক্ষা ছিল বলে এরকম ভিডিও বানানো হচ্ছে। তো আমি দেখেছি তোমার এই ভিডিওগুলো তোমরা অনেক রেসপন্স করো। আরে এরকম চ্যানেলে এক কে একশো কে সাবস্ক্রাইব হতে কোনো সময় লাগে না, এক কে তো দূরের কথা, একশো কে হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি এক এই সিলভার প্লে বাটনও পেয়ে যাও। তো আমি চাইলে এগুলো ভিডিও বানাতে পারি, কিন্তু হ্যাঁ তোমাদের জন্য বানাবো না, তোমাদের জন্য কষ্ট করে এই ভিডিও বানাবো। কষ্ট করে ভিডিওতে যে একটা ভিউজ এলে যে মনে শান্তি লাগে, ওরকম ভিউজ হলে সেরকম আমি পাইনি, যার জন্যই আবার তোমাদের জন্য এরকম ভিডিও বানাই। তো ভিডিওতে ভুল ত্রুটি হলে তোমরা মাফ করে দিবে। আর হ্যাঁ, আমি এখন সামনে আরও চ্যালেঞ্জিং ভিডিও আনবো, তার জন্য তোমরা কমেন্ট করো যে চ্যালেঞ্জিং ভিডিও আনবো নাকি। আর খুব ভেরি সুন আরও একটি নতুন ব্লগ আসবে এই চ্যানেলে, তার জন্য সবাই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্টে জানাও যে পরের ভিডিও কী নিয়ে বানাবো। আর কোনো চ্যালেঞ্জ ভিডিও বানাতে বললে কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। তো সবাইকে বলবো চিল বড়ো, লাইফে চিল করতে থাকো এবং অনেক দূরে এগিয়ে থাকো। Bye guys.